রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গা থেকে দৌড় মারলা। আরে দৌড়াইয়া গিয়া বিলাল রে আপনার আজাদ করে হইয়া গেল। সুবহানাল্লাহ। ইমানের মধ্যে অটল থাকার কারণে, ইমানের মধ্যে মজবুত থাকার কারণে হযরত আবু বিলাল রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার জমিন সম্মানী বনিয়া গেল, আখিরাতের জমিন সম্মানী বনিয়া গেল। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমার কোনো দাম আসলো না, আমার কোনো ইজ্জত আসলো না, আমি একজন ছাগল রাখাল ছিলাম। যে সময় আমি ঈমানটা কবুল করলাম, নবীজির দ্বারা লইলাম, ওই সময় কেন আমার মওলা এমন দামি বানাইল, অর্ধেক পৃথিবীর আপনার আমার খলিফাতুল মুসলিমিন বানাইল। সুবহানাল্লাহ। আমার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আপনার নবীজির খেদমতের মধ্যে থাকলে ওয়ালা বনিয়া গেল, ওই সময় কেন আপনার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ আপনার মসজিদের মধ্যে মুয়াজ্জিন বানাই হইল। হযরত বিলাল ওই সময় কেন বাইরে আপনার জিব্রাটা বাদ দিয়ে টনটা এত সুন্দর নাই, আশহাদু কইতে সময় আশহাদু কইলাইতা। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কইলা, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনার সুন্দর টোনওয়ালা, সুন্দর আওয়াজওয়ালা একজন মুয়াজ্জিন বানাইলাই। আল্লাহর রাসূল কইলা, ঠিক আছে, একজন মুয়াজ্জিন বানাইলাও, সুন্দর টোনওয়ালা, সুন্দর আওয়াজওয়ালা একজন মুয়াজ্জিন বানাইল। বাজার দিন যখন ফজর আযান দিলা, ওই ফজর আযান দেওয়ার পরে হযরত জিবরাইল দুনিয়ার জমিনের মধ্যে আইলা, আয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনার মসজিদে নববীতে ফজর আযান হইছে নানি। সোনার নবীদের ডাক দিয়া কইলা, রে জিবরাইল, আর দিন করে আযান থেকে আজকের আযান তোর সুন্দর আযান হইল। হযরত জিবরাইল ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল যখন দুনিয়ার জমিনের মধ্যে আযান দেয়, ওই আযানে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা মারে, আজকের আযানে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা মারে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমায়, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ালার মালিককে, বেইজ্জত করনে ওয়ালার মালিককে। ও মুসলমানের ইজ্জত দেওয়ালার মালিক আল্লাহ, বেইজ্জত করনে ওয়ালার মালিক আল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা ঈমানটা মজবুত হয়ে যাইব, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের সম্মান বাড়াইয়া নিব, আখিরাতের জমিনের মধ্যে জান্নাতের মালিক বানাইয়া নিব। সুবহানাল্লাহ।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন মেরাজ শরীফে গেলা, ওই মেরাজ শরীফ যাওয়ার পরে বাইরে আল্লাহর নবীজি আপনার জান্নাত জায়গা যখন গেলা, বিলালের পাওতালির আওয়াজ পাইলা। সুবহানাল্লাহ। বারায়ে তাকাল্লুফ মারুসা দিয়া अगर সিদক বারি বিয়া বিয়া तकल्लुफ मरूसा दिया अगर सिदक दारी बिया বিয়া। আমার ভাই, আমার বুজুর্গগণ, আল্লাহর নবী ডাক বললেন, জিবরাইল, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার বিলালরে থুই আইলাম, এবারে জান্নাতের মধ্যে বিলালের করতালির আওয়াজ পাওয়া যায়। হযরত জিবরাইল ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিলাল যদি দুনিয়ার জমিনের মধ্যে আসে তাহলে জান্নাতের মধ্যে আড়ি যাবো। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বুড়া লাগি গেছে আপনার না? জি, কারণ হইল গানের মহফিল যদি হইতো তে দেখলাই মানে মুসলমানের লড়াই আর খেরো হচ্ছে রাইত পাইছিল। হায় রে হায় মুসলমান, ও অন্য ওয়াজ চলে কলে কলে উঠি উঠি খালি যাইছে। বুঝা যার বাপ বেশ বালা না, বালা না, এটা বেশ ভালো লাগে না। কারণ কিটা জানো? কারণ হইল আমরা জঙ্গার লাগি গেছে কলব।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল ফরমায়, আলা ইন্না ফিল জাসাদ মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিছে রে ভাই, ওই বান্দার ভিতরে এক টুকরা মাংস আছে যার নাম হইল কলব, যার নাম হইল দিল। ওই দিল যখন আল্লাহর বান্দার নষ্ট হয়ে যায়, আপনার এই সময় কারণ আল্লাহর বান্দা ওয়াজ শুনতে মজা পাইত নাই, কোরআন তিলাওয়াত করতে মজা লাগতো নাই, নামাজ পড়তে মজা লাগতো নাই, আল্লাহর কোন ইবাদত করতে তার মজা লাগতো নাই, কারণ হইল তার দিল নষ্ট হয়ে গেছে। আর কারণে শাইখ ফরমান, উলফত মে বরাবর গে ওয়াফা হো কি জফা হো, হর চীজ মে লজ্জত রায় আগর মুখ মে মজা হো। জিহ্বাত যদি মজা থাকে না, দুনিয়ার কোনো কিছু মজা লাগবে না। হ্যাঁ, জিহ্বাত মজা না থাকলে দুনিয়ার কোনটা মজা নাই। আর কলবর মজা যে সময় শেষ হয়ে যায়, দুনিয়ার মজা শেষ হয়ে যায়, জিহ্বার মজা শেষ হইলে, আর কলবর মজা শেষ হয়ে যায়, আল্লাহ আল্লাহর মজা শেষ হয়ে যায়, কলব জঙ্গার লাগলে। এই কলবর জঙ্গার ছুটাইবার দরকার আছে না নাই? কলবর জঙ্গার ছুটাইবার আতিয়া রইল আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা যখন এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর জিকির করে ওয়ালা বনি যাইব, তার কলবে শান্তি পাইব, তার কলবর জঙ্গার ছুটে যাইব রে ভাই। যার কারণে দিল যদি শান্তি দিতে চাও, দিলে আপনার অশান্তি থেকে সরাইতে চাও, আর কলবর জঙ্গার ছুটাইতে চাও, তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে আরতে বইতে 24টা ঘন্টা আল্লাহর জিকির করবে সর্ব ইনশাআল্লাহ। জোরে ইনশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা খেয়াল করিয়া তোরা সময় বই বেশ সময় করতাম না রে ভাই। এর বাদে আপনারা এনামুল হক সাহেব আছেন ইনশাআল্লাহ, তাই ইয়া করবা, বুড়া লাগেনি আপনারা? আমার ভাই আমার বুজুর্গ হল, আমি কথা আসলাম এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবো, ওই ঈমানটা মজবুত ঈমান হইতে হইব, কমজোর ঈমান হইলে হইতো না রে ভাই। কমজোর ঈমান লইয়া দুনিয়া তো বাঁচা অসম্ভব, আখিরাতের জমিনে জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাব। যার কারণে ঈমান বাড়াই দিতাম সবাই ইনশাআল্লাহ, জোরে ইনশাআল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ ফরমায়, ওয়ামিলুস সালিহাত, আমলে সালেহ করনে ওয়ালা তুমি দুনিয়ার জমিনের মধ্যে বানিয়ে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত আর ইনসান দুই জাতের বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। ও মুসলমান, আই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার লোভ লালসার ভরিয়া, দুনিয়ার গাইসাতের মধ্যে ভরিয়া আল্লাহর বান্দা আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে, আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার লোভ লালসাতে ভরিয়া দুনিয়ার গাইসাতের মধ্যে মগ্ন হইয়া যেভাবে আল্লাহ থেকে দূরে সরিয়া গেলাম, আজ আমি আল্লাহরে ডাকিতে পারি না, আল্লাহর স্মরণ করতে পারি না। আল্লাহর এক এক বান্দারে আল্লাহ রাব্বুল আলামিন এক এক দেশের রাজা বাদশা পর্যন্ত বানাইছে রে ভাই। এরপর আল্লাহর বান্দা একটা আল্লাহ থেকে দূরে সরিয়া যায় না। তার প্রমাণ হিসেবে একটা ঘটনা হইল, খেয়াল করো। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, বাইরে আপনার বহুত বড় দরজার ওলি, আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে খাদিম সাহেব ডাক দিয়া কইলেন, বাবা, যেই দিন আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার যখন জানাজার মাঠ লইয়া যাইবাই, আমারে যখন জানাজার ইমামতি করাইবাই, ওই সময় কেন আমার ইমামতিটা ওই মানুষ দিয়ে করাইবাই যার মধ্যে আপনার চারটা গুণ জানি থাকব। কয়টা গুণ? চারটা। হইলা এক নম্বর, তখন আপনার খাদিম সাহেব আপনার এইভাবে আপনার যখন আপনার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি মারা গেলা, মারা যাওয়ার পরে আল্লাহর বান্দা গোসল দেওয়া কাপড় পরাইয়া দিল্লির ময়দানের মধ্যে যখন হাজির করলা, ওই দিল্লির ময়দানের মধ্যে হাজির করার পরে আল্লাহর বান্দার জানাজার মধ্যে আপনার আবাদে মানুষ জমা হইলা। ওলি আল্লাহ যদি মারা যান তার জানাজার বেশ মানুষ না কম মানুষ ভাই? বেশ মানুষ হয়। রায়পুরি হযরতের জানাজা কম মানুষ না বেশ মানুষ? বেশ মানুষ। রাঙ্গামাটি হযরতের জানাজা কম মানুষ না বেশ মানুষ? বেশ মানুষ। এইভাবে আপনার ওলি আল্লাহ যারা মারা যায় তার জানাজার মধ্যে বেশ মানুষ জমা হয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আপনার জানাজার মধ্যে অবাধে মানুষ জমা হইলা, হাজার হাজার উলামায়ে কেরাম হল, একজনে আরেকজনের মুখ বাসায় আর কয়েকে ইমামতি করতা। ওই সময় কেন কাদিম সাহেব না দেয়া কইলা, ভাই নকল আমার পীর সাহেব ইমামতি যাই করবাই তার মধ্যে চারটা গুণ জানি থাকা লাগবো। এক নম্বর গুণ কিটা? বলে এক নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন আপনার তাকবীরে উলা পৌঁছাইছে না, তাকবীরে উলা পৌঁছাইছে না। বলে দুই নম্বর গুণ কিটা? বলে দুই নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন আপনার আসর সুন্নত খোদা হইছে না। আসর সুন্নত সুন্নতের মুআক্কাদা না খরে মুআক্কাদা?
কয় মুআক্কাদা যে একটা পড়িলে সওয়াব আছে, না পড়িলে গুনাহ আছে নি? গুনাহ নাই। যে বেটার সুন্নতে খর মুআক্কাদা ছুটিত নাই, এই বেটার জীবনে আপনার সুন্নতে মুআক্কাদা ছুটিব নি পঞ্চায়েত ছুটত নাই। বলে 3 নম্বর গুণ কিটা? বলে 3 নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন আপনার তাহাজ্জুদ কাজা হইছে না। বলে 4 নম্বর গুণ কিটা? বলে 4 নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন, ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন কোন বেগানা মহিলা দেখছেন না। হাজার হাজার উলামায়ে কেরাম হল, কেউর মধ্যে একটা গুণ পাওয়া যায়, কেউর মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, কেউর মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। খাদিম সাহেব ডাক দিয়া কইলেন, ভাইয়া নকল, এই জায়গার মধ্যে ইমাম সাহেব তো পাওয়া গেছে না, বিনা জনাজা আমার পীর সাহেব কইছেন দখল করি লাইতাম, কেউটা ওটাও বিনা জনাজায় দখল করি লাইতাম। ওই সময় কেন আমার ভাইয়া নকল, আমার বুজুর্গ হল, আপনার কাছে মানুষের যখন কেউটা চোরা মারা শুরু করে দিলা, পিছন থেকে একজন মানুষ খাড়া হয়ে কইলা, ভাই এরকম চোরা দমলো, আমি আমার পীর সাহেবের জানাজা পড়ব। সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা পিছন তাকিয়া সামনের দিকে আইলা, সামনের দিকে আইয়া কেউরের মধ্যে হাত দিয়া কইলেন, দয়াল, আমি যে আপনার গোলামি করি, আমি যে ইবাদত গুনাহ করি, দুনিয়ার কোন মানুষে জানে না, আমি লুকাই লুকাইয়া করি রে দয়াল, আজকে তোমার বন্ধুর কারণে এই গুনাহ প্রকাশ করা লাগছে রে দয়াল। ও দয়াল, আমার এই আমানতকে তুমি বঞ্চিত করিও না। আমার ভাই আমার বুজুর্গ, ওই আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা করলা। তাই একে জানাই মুসলমান, তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিল, ওই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল, যার নাম হইল হযরত শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহি তাআলা আলাইহি। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই সময় কেন আপনার আল্লাহর বান্দা আল্লাহর বান্দার দরজা করলা রে ভাই। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলার পরে আল্লাহর বান্দার জীবনে তাকবীর উলা পৌঁছায় না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরে আল্লাহর বান্দার জীবনে জন্ম দেখর মক্কায় ছুটে না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলার পরে আল্লাহর বান্দার তাহাজ্জুদ কাজা হয় না। সমস্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলার পরে আল্লাহর বান্দার বেগানা মহিলা দেখলা না। আইজ আমরা মুসলমান, আমরা ইমানদার, সাধারণ দোকানদারি করে আল্লাহর বান্দার ইবাদত করতে পারে না। আল্লাহর বান্দার খেত করে আল্লাহর ইবাদত করতে পারে না। আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনের মধ্যে আপনার আল্লাহর বান্দায় আপনার রুজি কাম করে, কিন্তু আল্লাহর ইবাদত করতে পারে না। সেই না নাই। আমার ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যখন ঈমানটা মজবুত বানাইয়া আমার আল্লাহর ডাকনেওয়ালা বনি যাইব, আমার আল্লাহ ফরমায় ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ তার সাহায্য করনেওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ যখন আপনার আমার সাহায্য করনেওয়ালা বনি যাইব রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো বাতিল শক্তি আছে আপনার আমার ধ্বংস করতো মুসলমান পারবনি? পারতো নাই। ও মুসলমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খবরটি হইয়া লম্বা ঘটনা রে ভাই। যখন নমরুদে আপনার সরকার বানাইয়া আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নির কুণ্ডের মধ্যে বানাইতে চাইল, ওই সময় এখনো আপনার সরকার জায়গা থেকে বেরাইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 70,000 ফেরেশতায় সরকারের মধ্যে জাতামারি করে নিল। সুবহানাল্লাহ। নমরুদের কাছে শয়তান আইয়া কইরে সবাই একটা কাজ করো, এই জায়গার মধ্যে জিনা ব্যভিচার তুমি শুরু করে দাও। আর জিনা ব্যভিচার যখন শুরু করে দিবে 70,000 ফেরেশতা যাইবা গিয়া, তখন তুমি ইব্রাহিম আপনার জন্য আপনার অগ্নির কুণ্ডের মধ্যে ফেলাইতে পারবাই। আইজ আমরা দুনিয়ার জমিনের মধ্যে জিনার বাজার বাড়ছে না কমছে রে ভাই? বাড়ছে না কমছে? ও মুসলমান, আইজ আমরা মুসলমানের ছেলে তোমার দোকান হাত ধরিয়া কইয়া দে ভাই, আইজ দুনিয়ার জমিনের মধ্যে আপনার ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া আল্লাহর বান্দার লেংটা ফিল্ম চাই খালি আপনার জিনা করলে জিনা নাই রে ভাই। চকুর জিনা আছে, কানের জিনা আছে, মুখের জিনা আছে। এইভাবে এইগুলা জিনার মধ্যে যদি আল্লাহর বান্দা লিপ্ত হয়ে যাও, তাহলে তোমার ভিতর থেকে ঈমান চলিয়া যাইব, তোমার ভিতরে ঈমান থাকতো না। নাউজুবিল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের ছেলেরা তো অ্যান্ড্রয়েড সেট মোবাইল, মুসলমানের মেয়েরা তোর মধ্যে অ্যান্ড্রয়েড সেট মোবাইল পাওয়া যায়। আল্লাহর বান্দা আল্লাহর বান্দা যখন আপনার ঘরের ভিতরে ঢুকিয়া যায়, আপনার খাতার তোলে হামাইয়া আপনার লেংটা ফিল্ম দেখে আসেনি না নাই? ও মুসলমান, ওই লেংটা ফিল্ম দেখি দেখিয়া ফেসবুকের ভিতরে ঢুকিয়া লেংটা ফটোগুলা দেখে দেখিয়া যদি তুমি ঘুমাই যাও, আর এমত অবস্থায় তোমার যদি মৌত হয়ে যায়, আল্লাহর নবী দিয়ে ফরমান, ওই আল্লাহর বেঈমান হইয়া মারা গেছে। নাউজুবিল্লাহ। আর যদি দুনিয়ার জমিন থেকে ঈমান লইয়া যদি যাইতে পারি না রে ভাই, তাহলে আমরা দুনিয়া যাওয়াটা আপনার আমার লাগে বেকার বনিয়া যাইব। আই মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে দুনিয়ার জমিনের মধ্যে এইগুলোর মধ্যে লিপ্ত হয়ে গেছে, আছে না নাই? আরো বহুত নমুনার আপনার না পড়াই তাদের মধ্যে লিপ্ত আমার নয়ন ভাই জোয়ান বনি নকল, ইতার থেকে আমরা সারা বাজি যাইতাম সবাই ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ভাই যখন আপনার 70,000 ফেরেশতাকে লাগিয়া ওই জায়গার মধ্যে জিনা আরম্ভ করানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সরকার যখন আপনার দিলাই আগুনের উপরে, ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইল, ও ইব্রাহিম, তুমি আমার সাহায্য চাওনি? ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, ও জিবরাইল, আমি কোনো অন্ধ খোদার কারণে আমি এই আগুনের কুণ্ডের মধ্যে পড়িয়ার না, আমি তোমার সাহায্য চাই না, যে আল্লাহর কারণে আমি আপনার আগুনের কুণ্ডের মধ্যে পড়িয়ার। আমার আল্লাহ যদি মন চায় তাহলে আমার বাঁচাইবা, আর যদি আমার আল্লাহর মন চায় না তাহলে আমার জ্বালাই লাইবা। ওই কথা কওয়ার লগে লগে আমার আল্লাহ আগুন দিয়ে আপনার আদেশ করে বললা, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ওলা ঠান্ডা ওলা ঠান্ডা, যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের কণ্ঠে আপনার কষ্ট হয় না, আমার ইব্রাহিমের আপনার সেই আগুনের মধ্যে আপনার আযাব হয় না, কষ্ট হয় না, ওলা ঠান্ডা। যেভাবে এয়ার কন্ডিশন বাইরে ওইভাবে এয়ার কন্ডিশন বনিয়া গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডের মধ্যে পড়ার পরেও আপনার আল্লাহর বান্দা ফুল বাগানে বইয়া আপনার আল্লাহর নবী জিকির করতে আসলো। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র আল্লাহর কারণে আল্লাহর বান্দা অগ্নির কুণ্ডের মধ্যে পড়ার কারণে আল্লাহ বাঁচাইছেন না বাঁচাইছেন না রে ভাই? আল্লাহ কইছে, বান্দা তুমি আমার বনি যাও, আমি আল্লাহ তোমার সাহায্য করে নেওয়া করে যাইব। হযরতে যারা আপনার শাহজালাল মুজাররদে মনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন সিলেটের জমিনের মধ্যে আইয়া কলিমার দাওয়াত দেওয়া শুরু করলা, ওই সময় এখানে সেই সিলেটের জমিনের মধ্যে কলিমার দাওয়াত দেওয়ার সময় গৌরগোবিন্দ রাজা ডাকিয়া কইল, শাহজালাল, আমার দেশের মধ্যে তুমি রইতে পারতে নাই, আমার দেশ থেকে তুমি বিতাড়িত হয়ে যাও।
হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওই সময় সিলেট ছাড়িয়া গেছলা না রইছিলা? জি রইছেন না নি? তার লগে বোমা আসলো নি, বন্দুক আসলো নি? বন্দুকও নাই, বোমাও নাই, এক হাতের মধ্যে সুন্নতি লাঠি আর এক হাতের মধ্যে তসবিহ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার মুরিদ।
মজার জমাইয়া কইলা, বাবা ওকল আসনি তোমার নামাজ থেকে জীবনে আসর নামাজ পড়া হইছে না। একজন মুরিদ খাড়া হইয়া কইলা, হুজুর আমার জীবনে আসর নামাজ পড়া হইছে না। আল্লাহর বান্দা রাত্রিবেলা ইবাদত করলা, তাহাজ্জুদের সময় দোয়া করলা, ফজরের সময় ডাক দিয়া কইলা, রে বেটা তুমি আজানটা দাও চাই। আল্লাহর বান্দা যখন আজান দিলা, গৌর গোবিন্দ রাজার দোলান ভাঙ্গিয়া পড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ।
গৌর গোবিন্দ রাজা ছিল ইয়াজিদ বেঈমান, আজানের সুর বাংলো সাততলা দোলান, আমরা সেই মুসলমান।
ই আল্লাহ এখন আসেননি না নাই? আসেননি। ই আল্লাহ থাকা সত্ত্বে আমরা রূপে অত গজব, অত মরিয়াফার, অত বিপদ, অত আপদ, তার কারণটা কিটা? দোষ তার না আমরা? আমরা। আল্লাহ কইছে, বান্দা যখন ঈমান কমজোর বানাইবাই, আমি আল্লাহ থেকে দূরে সরিয়ে যাইবাই, আমি আল্লাহ তোমার উপরে জালিম মুসল্লত করিয়া দিব, আমি আল্লাহ তোমার উপরে গজব নাযিল করব, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে বেইজ্জত বেহুরমত করব। নাউজুবিল্লাহ। ও মুসলমান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে দাঁড়াই যাও। এখনো মুসলমান সিধা রাস্তার উপরে আই যাও। এখনো মুসলমানের বালিশের লগে চিন্তা লাগাইয়া ঈমানটা মজবুত বানাইয়া আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও। বান্দা যখন আল্লাহর ডাকনেওয়ালা বনি যাইব, ঈমানটা মজবুত বানাইব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম মখলুকাত তোমার আমার গোলাম বানাইয়া দিলাই বলে ভাই। আইজ আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কইতরা, বান্দা যখন ঈমানটা মজবুত বানাই আমি আল্লাহর ডাকনেওয়ালা বনি যাইবে, আমি আল্লাহ তামাম মখলুকাত তোর গোলাম বানাই দিলাই। সুবহানাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইব, খেয়াল করো।